তো গাইস, আপনারা কি জানেন মুভিতে কিসিং সিন এবং রোমান্স সিনগুলো কিভাবে করা হয়? আপনি জানলে অবাক হবেন, এটা পুরোপুরি VFX এর মাধ্যমে বানানো হয়। এবং বাহুবলী মুভিতে ভাল্লাল দেব যখন একাই একটা বিশাল ষাঁড়কে হার মানিয়ে দেয়, আসলে ওটা পুরোপুরি ফেক ছিল। ভাল্লাল দেব তো রিয়েলিটিতে কোনো ষাঁড়ের সাথে লড়াইই করেনি। আর বাহুবলী মুভির মেন শুটিং তো করা হয়েছিল একটা স্কুলের মাঠে। আর ক্রিস 3 মুভিতে হৃতিক রোশন যখন বিল্ডিং থেকে বিল্ডিংয়ে লাফিয়ে যাওয়ার সিন দেখানো হয়েছিল, আসলে ওটা তো মাটিতেই শুট করা হয়েছিল। আর পুষ্পা মুভিতে AlluArjun যখন চন্দন কাঠ ভর্তি একটা লরিকে কুয়োয় ফেলে দিয়ে পাশে ঝাঁপ দেয়, আসলে ওখানে তো কোনো লরিই ছিল না। তাহলে এটা কিভাবে শুট করা হয়েছিল, এই সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। নাম্বার 1, ক্রিস 3। তো গাইস, আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন ক্রিস 3-তে একটা প্লেনের সামনের চাকা লক হয়ে যায় আর ক্রিস তখন ওই প্লেনটাকে বাঁচানোর জন্য কত বড় বড় জাম্প মেরে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যাচ্ছে, কিন্তু আসলে তো ওই সিনটাতে ক্রিস শুধু 5 ফিট উঁচু থেকে লাফ দিচ্ছিল। আর এই সিনটা একটা মাঠের মধ্যেই শুট করা হয়েছিল। এর পরের সিনে দেখানো হয় ক্রিস একটা বড় জাম্প করে প্লেনের চাকাকে ধরে ফেলে। এই সিনটা আসলে একটা ছোট রুমের ভেতর শুট করা হয়েছিল, আর যেই প্লেনটা ওখানে দেখানো হয়েছিল ওটা নকল ছিল, আসলে ওখানে কোনো প্লেনই ছিল না। এরপর সিনেমার একটা সিনে দেখানো হয় ক্রিস একদম মাঝ আকাশে একটা বিল্ডিং এর মাথায় দাঁড়িয়ে আছে, আসলে ওটাও গ্রিন রুমেই শুট করা হয়েছিল। এরপর সেটাকে এডিটিং এর মাধ্যমে বিল্ডিং এর মাথায় দাঁড় করিয়ে দেওয়া হয়। তারপর আর একটা সিনে যখন ক্রিস অনেকগুলো ভিলেনের সাথে মারামারি করছিল, একটা ভিলেন বড় একটা গাছকে দু টুকরো করে ফেলে, ওই সিনটা এভাবে শুট করা হয়েছিল। ভিলেনের হাতে শুধু দুইটা নীল কালারের গোল গোল চাকা ছিল, যেটাকে পরে VFX এর মাধ্যমে বিশাল গাছে পরিবর্তন করে দেওয়া হয়। ক্রিস সিনেমাটা দেখার পর দর্শকদের মনে একটা বিষয় বারবার ঘুরপাক খাচ্ছিল, কিভাবে ক্রিসের ডাবল পার্ট করানো হয়। আসলে এখানে ঋত্বিকের বডি ডাবলের ব্যবহার করা হয়েছে। এরপর এডিটিংয়ের দ্বারা তার মুখে ঋত্বিকের মুখ বসিয়ে দেওয়া হয়। এতক্ষণে আপনারা হয়তো বুঝে গিয়েছেন ক্রিস সিনেমাটা কিভাবে করা হয়েছিল। তো চলুন এবার কথা বলি এর চেয়েও সুপারহিট সিনেমা বাহুবলীর বিষয়ে, যাকে ছাড়া সাউথ ইন্ডিয়ান ফিল্ম অসম্পূর্ণ, যেটার শুধু দুটি পার্ট করতেই 500 কোটি টাকারও বেশি খরচ হয়েছিল। বাহুবলী এমনি এমনি ভারতের সবচেয়ে জনপ্রিয় সিনেমা হয়নি, এতে হাজার হাজার মানুষের দিন রাতের অক্লান্ত পরিশ্রম রয়েছে। এই সিনেমাতে রানিমা যখন বাচ্চাকে এক হাত দিয়ে সাগরের মধ্যে উঁচু করে ধরে, আসলে ওটা তো একটা জলের বোতল ছিল। আর বাহুবলী সিনেমার শুরুতেই প্রভাস যখন পাহাড়ের খাত দিয়ে উড়ে উড়ে তামান্নার পেছন পেছন যাচ্ছিল, তখন ওই সিনগুলো করার জন্য প্রভাস এবং তামান্নাকে কালো ওয়্যার দিয়ে বেঁধে শূন্যে ভাসিয়ে ভাসিয়ে সিনগুলো তৈরি করা হয়। আর পেছনে তো গ্রিন স্ক্রিন ছিলই, যার সাহায্যে ওটাকে সহজেই মুছে অন্য অন্য দৃশ্যগুলো অ্যাড করে দেওয়া হয়েছিল। আর একটা সিনে আপনারা দেখতে পেয়েছিলেন তামান্না ভাটিয়ার পিঠে অনেকগুলো সুন্দর সুন্দর প্রজাপতি উড়ে এসে বসেছিল। আসলে ওগুলো হচ্ছে VFX এর কামাল। আর বাহুবলী সিনেমার অনেক দৃশ্যে সুন্দর সুন্দর পাহাড় ও ঝর্ণা দেখতে পেয়েছিলাম, ওগুলো গ্রাফিক্স ডিজাইনের মাধ্যমে কম্পিউটার দিয়ে তৈরি করা হয়েছিল। আর যখন ভাল্লাল দেব একটা শক্তিশালী ষাঁড়ের সাথে মোকাবেলা করে, আসলে ওখানে তো কোনো ষাঁড়ই ছিল না, ওখানে ছিল একটা মানুষ যে কিনা ষাঁড়ের মতো একটি মাথা নিয়ে ভাল্লাল দেবের সাথে বল প্রয়োগ করছিল, যেখান থেকে পরে মানুষটাকে সরিয়ে একটা রিয়েলিস্টিক ষাঁড়ের মতো দেখতে একটি ষাঁড়কে বসানো হয়। ষাঁড়টাকেও পুরোপুরি গ্রাফিক্স ডিজাইনের মাধ্যমে তৈরি করা হয়েছিল, যার ফলে এই সিনটাকে দেখতে একদম রিয়েলিস্টিক লাগে। আর ঠিক একইভাবে যখন অনেকগুলো সৈন্য মিলে ষাঁড়টাকে ধরে রেখেছিল, ওখানেও একটা মানুষ দাঁড়িয়েছিল যে ষাঁড়ের মতো নড়াচড়া করছিল, আর সবাই দড়ির সাহায্যে এদিক থেকে উড়ে আরেক দিক যাচ্ছিল। এটা তো ছিল সামান্য যুদ্ধ, আসল যুদ্ধ তো সামনে ছিল, যার জন্য সমস্ত লিড হিরো যেমন প্রভাস মানে বাহুবলী, কাটাপ্পা মামা, ভাল্লাল দেব মাসের পর মাস সেটে শুধু ট্রেনিং করছিল। আর ওদের ট্রেনিং দেওয়ার জন্য যা তা ট্রেনার নয়, চীন আর জাপান থেকে খতরনাক খতরনাক মার্শাল আর্ট এবং শাওলিন ট্রেনারদের আনা হয়েছিল, যাদের সাথে দিনরাত প্র্যাকটিস চলত সিনেমার লিড অ্যাক্টরদের। এছাড়াও বাকি সৈন্যদের যাদের আপনারা মাঠে দেখেছেন, ওদেরও রোদের মধ্যে দিনরাত ধোয়াধার প্র্যাকটিস চলত, যাতে শুটিংয়ের সময় কেউ অসুস্থ হয়ে না পড়ে। আর যুদ্ধের সময় অ্যাক্টরদের মেকআপ এবং কস্টিউমের প্রতি বিশেষ লক্ষ্য রাখা হয়েছিল, যাতে সবকিছু একদম রিয়েলিস্টিক লাগে। আপনারা ভিডিওতে দেখতেই পারছেন, এভাবেই বাহুবলী মুভির যুদ্ধের সিনগুলো তৈরি করা হয়েছিল। কিন্তু সবচেয়ে বড় মিথ্যে হচ্ছে বাহুবলী সিনেমাতে যেটা ছিল সেটা হচ্ছে মহেশপতির রাজমহল, যেটা দেখে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে রাজমহলের ভিতরে যত সিনগুলো দেখানো হয়েছিল সবগুলোই একটা বড় রুমের মধ্যে করা হয়েছিল, আর তা প্রয়োজন অনুসারে সেটের জিনিসপত্রের জায়গা বদল করে। এরপর দেখবেন কিসিং সিন শুটিং। তো গাইস, যে কোনো কমার্শিয়াল সিনেমাতে হিরো হিরোইনদের রোমান্টিক সিন খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। হাজার খুঁজলেও এমন একটা সিনেমা পাওয়া মুশকিল যাতে রোমান্টিক সিন নেই। আর মুভির অডিয়েন্স বাড়ানোর জন্য কিসিং সিন শ্যুট করতে হয়। অনেক সময় হিরো হিরোইনরা ক্যামেরার সামনে ডাইরেক্ট কিসিং সিন করতে কমফোর্টেবল ফিল করে না। আমরা তো ক্যামেরার এপাশ থেকে শুধু নায়ক নায়িকা দুজনের রোমান্স দেখতে পাই, কিন্তু ক্যামেরার পিছনে ক্যামেরাম্যান, ডিরেক্টর, লাইট বয় ও আরও অনেক লোক, তাই এত লোকের সামনে হিরোইন কিসিং সিন করে উঠতে পারে না। আর তাই VFX সাহায্যে এই কিসিং সিনগুলো সম্পূর্ণ করা হয়ে থাকে, যার জন্য প্রথমে হিরোইন একটা গ্রিন কালারের বলের উপরে কিস করে, তারপর হিরোকে দিয়েও ঠিক একইভাবে একটা কাঁচের গ্লাসের উপরে কিস করানো হয়। তারপর VFX এর মাধ্যমে এই সিন দুটোকে একসাথে জুড়ে দেওয়া হয়। তারপর কি, হয়ে গেল গরমাগরম কিসিং সিন। এরপর যদি আপনি পুষ্পা মুভিটা দেখার পর মনে করেন এটা তো একটা সাধারণ মুভি যেটাতে কোনো VFX বা নকল জিনিসের ব্যবহার করা হয়নি, এটাই তো সাউথ ইন্ডিয়ান ফিল্মের কামাল। পুষ্পা সিনেমার অনেক জায়গায় VFX এবং নকল জিনিসের ব্যবহার করা হয়েছে। পুষ্পা মুভির শুটিং করার সময় প্রতিদিন 300টা গাড়ি ব্যবহার করা হতো, যাতে করে সমস্ত অ্যাক্টর, অ্যাক্ট্রেস, ডিরেক্টর, ক্যামেরাম্যান সবাই শুটিং স্পট মানে ওই জঙ্গলে পৌঁছাতো। আর ওই জঙ্গল হলো অন্ধ্রপ্রদেশের মরেদু মিলি ফরেস্ট। এই জঙ্গল এমনিতেই অনেক খতরনাক ছিল। আর AlluArjun কে আল্লু অর্জুন থেকে পুষ্পা হওয়ার জন্য সবার আগে সেটে এসে পৌঁছাতে হতো। টানা 2-3 ঘন্টা তাকে মেকআপের জন্য বসতে হতো। এই সময় পুষ্পার ছোট থেকে ছোট ডিটেলস খুব সুন্দরভাবে সাজানো হতো, যেমন পুষ্পার কপালের কাটা দাগ, মুখের ডান পাশের সামান্য একটা তিল। যেহেতু সিনেমাতে পুষ্পা লাল চন্দনের কাজ করত, তাই আল্লু অর্জুনের পুরো স্কিন টোনকে লাল চন্দন দিয়ে ঘষে ঘষে লাল করা হতো। তবে আপনারা জেনে অবাক হবেন, এই সিনেমায় যত লাল চন্দন ব্যবহার করা হয়েছিল সবই নকল ছিল। এই ভিডিওতে আপনারা দেখতেই পারছেন সমস্ত লাল চন্দনগুলো থার্মোকল দিয়ে বানানো হয়েছিল আর এগুলোকে রিয়েলিস্টিক দেখানোর জন্য পেন্ট করে দেওয়া হয়েছিল। আর এভাবেই সিনেমার সমস্ত চন্দন কাঠগুলো তৈরি করা হয়েছিল। কিন্তু এই নকল চন্দন কাঠকে নিয়েই শুটিংয়ের সময় একটা মজার ঘটনা ঘটেছিল। এই নকল চন্দন কাঠকে যখন প্রথম দিন শুটিংয়ের জন্য নেওয়া হয়েছিল, তখন পুলিশ ওদের স্মাগলার ভেবে আটক করে। পুলিশের মনে হয়েছিল এরা আসলে স্মাগলার আর এরা শুটিংয়ের বাহানা করে চন্দন কাঠ স্মাগলিং করছে। আর ওরা যতই বলছিল যে শুটিং করার জন্য ওরা যাচ্ছে, পুলিশ ওদের কোনো কথাই মানছিল না। তারপর এলাকার এক মিনিস্টারের সাথে কথা বলার পর পুলিশ শিওর হয়ে ওদের যেতে দেয়। মুভিতে চন্দন কাঠ ভর্তি লরির একটা ডেঞ্জার সিন ছিল, তাই এখানে আল্লু অর্জুনের বদলে স্টান্টম্যান ছিল আর তার সেফটির জন্য তাকে মাথায় হেলমেট পরিয়ে দেওয়া হয়েছিল। আর এই স্টান্টটি করার পর স্টান্টম্যান সুস্থ অবস্থাতেই ছিল। আর পুষ্পা যখন চন্দন কাঠ ভর্তি ট্রাকটাকে একটা কুয়ায় ফেলে দেয়, আসলে ওখানে তো কোনো ট্রাকই ছিল না, ওখানে তো শুধু লরির দরজার মতো দেখতে একটা ফ্লাইবোর্ডের ব্যবহার করা হয়েছিল, যেটাকে কয়েকজন মানুষ নিজে থেকে ঠেলে নিয়ে যাচ্ছিল। পরে VFX এর মাধ্যমে ওটাকে লরিতে পরিবর্তন করে দেওয়া হয়, যেটা দেখে কেউ বিশ্বাস করতে পারবে না যে এটা একটা নকল লরি ছিল। আর সামে সামে গানটা করার সময় রাশ্মিকা মান্দানা একটা ডান্স স্টেপ বারবার মিস করে ফেলছিল, যেটাকে পুষ্পা মানে আল্লু অর্জুন শিখে তারপর রাশ্মিকা মান্দানাকে শিখিয়ে দেয়। তারপর ফাইনালি ওই স্টেপটা সাকসেস হয়। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।